নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবার আগে ভিডিওতে আমি এটাই বলবো যে সেই সকাল 6টায় বেরিয়েছি আর এখনো পর্যন্ত এই মাত্র ঢুকে তোমাদের জন্য ভিডিও বানালো। আমি জানি অধীর আগ্রহে বসে আছো। শুধু এইটুকু বলবো, চিরঞ্জিত স্যার শুধুমাত্র ছাত্রদেরকে পড়ায় বা তাদের দিকে চাকরি পাই দেয় তা নয়, ছাত্র যখন বেসিক লেভেল থাকে তাকে যেরকমভাবে পড়াশোনা করায়, ছাত্রদের যখন সংকটকালীন অবস্থা, যখন রাজ্যের পরিস্থিতি খারাপ, তখন এই চিরঞ্জিত স্যার তোমাদের জন্য কিন্তু রাস্তায় থালা বাজায় শুয়ে পড়ে, তোমরা দেখেছো অলরেডি। শুধু এটাই নয়, যখন রেজাল্ট বেরোনোর দরকার হয়, যদি তার পরিবর্তে যদি ছাত্রছাত্রীর যদি দরকার হয়, তখনও আমি আন্দোলনে যাই। এবং শুধু এটা নয়, ছাত্রছাত্রী যখন চাকরি পেয়ে যায় তখনও তোমরা দেখেছো যে ছাত্রছাত্রী আমাকে কিভাবে ভালোবাসা দেয় এবং তাদের কিন্তু পাসিং আউটে আমি থাকি। তো তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছুতেই চিরঞ্জিত স্যার। ওই জন্যই আমি একটা কথা বলি যে আমার পশ্চিমবঙ্গ পুলিশের শিরায় শিরায় চিরঞ্জিত স্যার রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে আর কথা বিলম্ব না করে একটা জিনিস চেয়ে নেবো। আজকে প্রত্যেকজনকে বলবো, সকাল 6টা থেকে যে বসেছিলাম, আজকে লোকে প্রতিশ্রুতি দেয়, ইউটিউবে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দেয় বিভিন্ন জন। আমি নিজে খোদ PRB থেকে ছিলাম, আর সেই মুহূর্তে দেখছি কোনো ভিডিও আপলোড হয়ে গেল ইউটিউবে দু চারজন, আজকে ডেপুটেশনের ফলাফল। আরে ডেপুটেশনটা তো দিতে গিয়েছিল চিরঞ্জিত স্যার, তার ছাত্রছাত্রীরা। তো আজকে দাঁড়িয়ে এই কথাটা বলছি যে কি বলবো, কিছু বলার নাই। তো যাই হোক, ও যার যা কাজ সে ভিডিও বানাবে, কিন্তু আজকে আমি এই কথাগুলো তোদেরকে বলবো যে তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, কারণ তোমাদের আজকে যে খবর নিয়ে এসেছি আমি, এটা কিন্তু মারাত্মক লেভেলের খবর। আমাদের আন্দোলনের প্রভাব কতটা একটুখানি তোমাদেরকে বলার চেষ্টা করি। সর্বপ্রথম তোমাদেরকে বলি যে আমাদের এই 25শে জানুয়ারি যেটা ডেপুটেশন আজকে ছিল, 18ই জানুয়ারি যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের ফলে সর্বপ্রথম তোমাদেরকে বলি, তোমাদের কিন্তু নোটিফিকেশন একদম ক্লিয়ারভাবে আজকাল হয়ে আছে। I repeat again, তোমাদের দুটো নোটিফিকেশন আজকাল হয়ে আছে, WBP and KP দুটোই কিন্তু এটা পরিষ্কার করে পিআরবির অফিস থেকে বলে দিয়েছে যে যে কোনো মুহূর্তে তোমাদের এটা কিন্তু প্রকাশ হয়ে যেতে পারে। শুধু এইটুকু বলবো, এত খাটছি, একটু সাবস্ক্রাইবার তোদের একটু বাড়িয়ে দেওয়াটা উচিত। এবার বাকিটা তোরা যা ভালো বুঝবি। আর একটা জিনিস তোদিকে বলবো, তোদিকে আমি শুধুমাত্র পড়াই তা নয়, তোদের চিরঞ্জিত স্যার তোদের সব সময় যেরকম পাশে থাকে, আমি এইটুকু বলবো তোদের চিরঞ্জিত স্যারের একটা বিরাট টার্গেট, এই 12,000-এর মধ্যে 1000 স্টুডেন্ট সিলেকশন লোকের ডায়লগ বাজি করে। আর তোরা দেখেছিস এর আগের বছরের সিলেকশন পরিমাণ 517 প্লাস, তাহলে এবছর আর 517 নয়, এবছর এটা টেনে করে দেবো 1000 প্লাস। তো সেই 1000-এর মধ্যে যদি নাম লেখাতে চাস, আমি বারবার করে বলবো সময় নষ্ট না করে এখানে যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এই নম্বরে সরাসরি হোয়াটসঅ্যাপ কর অথবা কল কর, তারপরে ভর্তি হয়ে যা। মাত্র রেজিস্ট্রেশন ফি আমার গোটা পশ্চিমবঙ্গের স্টুডেন্টের জন্য কারণ তোমাদের চিরঞ্জিত স্যার দেখেছো আজকে 5 বছর ধরে ইনস্টিটিউটের রেট কিন্তু বাড়ায় না, মাত্র 499, মাত্র 499 টাকার পরিবর্তে। স্যার কি কি পাচ্ছি? অনেকজনের রিকোয়েস্ট থাকে, স্যার আপনি কি রেকর্ডিং ক্লাস দেবেন? প্রত্যেকটা ক্লাসের ফুল এইচডি রেকর্ডিং পাবে। এর পরিবর্তে কে কে সুবিধা, কি কি সুবিধা পাচ্ছ একটু ভালো করে জেনে নাও। তুমি প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা টিচার পাচ্ছ এবং সেই সমস্ত টিচার যারা পশ্চিমবঙ্গের বেস্ট, বেস্ট থেকে বেস্ট টিচার, এবং তোমাদেরকে বলবো তাদের হাত দিয়ে হাজার হাজার ছাত্রছাত্রী চাকরি পেয়েছে। আমি নিজে খুদ ওখানে ম্যাথ করাবো, আর এইটুকু তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এবার যে ম্যাথ হবে উইদাউট পেন পেপার চোখে দেখে ম্যাথ হবে ব্যাচে, এইটুকু আমি তোমাদের কথা দিলাম, ঠিক আছে? শুধু এটাই নয়, আজকে আরো তোমাদেরকে আমি কিছু কথা বলবো, ভিডিওটা একদম কাটবি না, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে প্রত্যেকটা ক্লাসে রেকর্ডিং থাকবে। অনেকজন বলে স্যার পরে রিভিশন দেবো, রেকর্ডিং থাকবে, ক্লাস করলেও রেকর্ডিং থাকবে, না করলেও রেকর্ডিং থাকবে। মাত্র 100 মাইনে, তোরা এটা জানিস। তবে এইটুকু তোদের দিকে বলবো, গোটা পশ্চিমবঙ্গের বুকে এখনো পর্যন্ত টপ সিলেকশন কার কাছ থেকে হয় সেটা তোরা খুব ভালো করে জানিস, আমার দ্বিতীয়বার বলা লাগবে না। শুধু এইটুকু বলবো, মা বাবাকে বলে দেখা যে চিরঞ্জিত স্যার তো দায়িত্ব নিয়ে নিয়েছে, ড্রেস পরার দায়িত্ব নিয়েছে, ড্রেস হাতে তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছি। তো এত বড় যখন দায়িত্বটা তোদের আমি নিয়েছি, কারণ চিরঞ্জিত স্যার যদি ইরেসপন্সিবল হবে তাহলে চিরঞ্জিত স্যার বসে বসে শুধু পড়াই, আমি যদি চাইতাম যে আমি শুধু পড়াবো তাহলে আমি আর পাঁচজন টিচারের মতো শুধু পড়াতাম, কিন্তু আমি সেটা করি না। আজকে ছাত্রদের জন্য সকাল 6টার সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ডেপুটেশন দিয়েছি। আজকে ডেপুটেশনের ফলে সঠিক খবরগুলো পেয়ে গেলাম, লাইভ দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো ছাত্রছাত্রীরা আজকে ডেপুটেশনে নিজে কি বলছে একবার দেখে নাও। নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube channel, তোমরা বুঝতেই পারছো। তো আজকে আমাদের ডেপুটেশন ছিল, তো সব ধোঁয়াশা ছিল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে ডেপুটেশনে একটু এগিয়ে এসো, অত দূর থেকে সাউন্ড নেবে না। ডেপুটেশনে এসেছি, তো ডেপুটেশনে আসার পরে যে ডেপুটেশন কমপ্লিট হয়ে গেল, তো ছাত্রছাত্রীদেরকে খুদ নিজের মুখে শুনে নাও যে আজকে পারমিশন করিয়ে দিয়েছিলাম ওদের, আজকে পারমিশন করে, এর আগেও পারমিশন করিয়েছি আমি। তো আজকে চিরঞ্জিত স্যার যে শুধুমাত্র ছাত্রদিকে পড়ায় এরকম নয়, অন স্পট কখনো কখনো দরকারে তাদের পাশেও থাকে এবং ছাত্রছাত্রীদের জন্য আজকে সকাল 6টায় বেরিয়ে এখানে এসেছি, ঠিক আছে? তো চলো ছাত্রছাত্রীরা নিজের পরিচয় দেয় যারা অলরেডি আজকে ডেপুটেশনে গিয়েছিল।
আমি শম্ভু দাস, ডেপুটেশনে ঢুকেছিলাম।
একটু জোরে,
চেয়ারম্যান স্যারকে প্রথম প্রশ্ন করেছিলাম যে ভ্যাকেন্সি কবে আসবে, বললো যে খুব দ্রুত আসবে, ওয়েবসাইট ফলো করুন।
আর একটু জোরে বলবো।
আর তারপরে বলেছিলাম কোনো সিলেবাস চেঞ্জ হয়েছে নাকি, বলছে যেমন সিলেবাস ছিল তেমনই সিলেবাস থাকবে। আর কি বলেছিলাম, হাইটের, মেয়েদের যে হাইট ছিল ওটা জমা দিয়েছি, বলছে আলোচনা করে বলছে জানাবে।
আর ওই যে হাইটের বিষয়টা, এখানে
এই সব বলো।
আমাদের সেকেন্ড ক্যান্ডিডেট ও ছিল, আজকে ও ডেপুটেশনে গিয়েছিল। তো আমাদের যে আন্দোলন সেটা অলমোস্ট প্রায় সফল, কারণ ওদের দিকে বলেছে যে এটা নিয়ে আলোচনা মিটিং চলছে। বল যা হয়েছে।
হ্যাঁ, আমাদের হাইট নিয়ে উনি বললেন যে মিটিং করবেন, আলোচনা করবেন।
আর গোটাটাই বল যে কি কি, একবার গোটাটা বলে দে যে কি কি বলেছে।
হ্যাঁ, পুলিশের এতে বলেছেন যে ওয়েবসাইটে খবর রাখতে, যে কোনো টাইমে নোটিফিকেশন বেরোবে নিয়োগে। আর পরীক্ষা যেরকম হতো, মেন পরীক্ষা, প্রিলি, মাঠ সেরকমভাবেই হবে। আর এই আমাদের হাইটের বিষয়টা নিয়ে আলোচনা করবেন ওনারা, মিটিংয়ে বসবেন।
আর এখন আমরা কোথায় চললাম? আর আমাদেরকে আমরা নবান্নে আর একটা বললো যে একটা এটা দেখ, কাগজটা দেখ, দেখা
এখন আমরা নবান্নে যাব। কাগজটা কাগজটা দিলাম ওই।
এই কাগজটার এটা যে নিয়ে আসা হয়েছিল, তো এইটা হচ্ছে ওদের অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটা এক কপি আজকে নবান্নে গিয়ে জমা দেবো এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করছি। আর চেষ্টা করব সবসময় যে আমি তো চেষ্টা করবো ওদের সাথে আছি, ছিলাম, থাকবো। এখন নবান্নে চললাম, বাকি যদি পারি নবান্ন থেকেও তোমাদের জানাবো কি বললো। All the best. তো এইটুকুই বলছি, ডেপুটেশনে কি বলছে নিজের চোখে দেখতে পেয়ে গেলে, ঠিক আছে। এবার চলো, এইটুকু তোমাদেরকে বারবার করে বলছি যে নিজের প্রিপারেশন নাও। WBP কিন্তু এখন তখন হয়ে আছে, হচ্ছে না কোনো পরিবর্তন। ওইসব ইউটিউবে যত সিলেবাস নিয়ে ভিডিও দিচ্ছে, ভিডিও দেখা বন্ধ করো। I repeat again, syllabus আর কোনো পরিবর্তন হবে না। যদি কেউ সিলেবাস নিয়ে ভিডিও দিয়ে থাকে তাহলে জানবা সে ছাত্রকে রং গাইড করছে। কোনো রকম পরিবর্তন এই WBP-তে, এই কেপিতে হচ্ছে না। তাই তোমাদেরকে বলছি, এর পরবর্তী থেকে কিন্তু চাকরি পাওয়া খুব চাপ হয়ে যাবে। তাই যদি চাকরি পেতে হয় এই 12,000 আর এই 3,500 টোটাল যে সিট কটা আসছে 15,000, 15,000-এ কিন্তু একটা ভ্যাকেন্সি কিন্তু তোমরা নিতে হবে। 12,000-এ চিরঞ্জিত স্যারের প্রতিশ্রুতি কত? 1,000 প্লাস। স্যার কেপি থেকে কত সিলেকশন পাবে? কেপিতে ছাঁট কোনটা, ছাঁট কোনটা মানে আমাদের গোদা বাংলা ছাঁট কোনটা? এই চল 500টা, 3,000টা গোটা পশ্চিমবঙ্গ বাকি দেখে দিলাম, কিন্তু এই 500টা আমি তোদের নামে রেজিস্টার করে গেলাম। যা চিরঞ্জিত স্যার কথা নয়, কাজে প্রমাণ করে। এই 500টা স্টুডেন্ট কেপিতে সিলেকশন পাবে মিনিমাম, আর WBP-তে 1,000, আমি কথা দিলাম 1,500 স্টুডেন্ট। আর আমি যে কথা নয়, আমি কাজে প্রমাণ করে দেখিয়ে দিই। আমাকে অনেকজন বলেছে যে চিরঞ্জিত স্যার আপনি ম্যাথ কেন ইউটিউবে করেন না? একটা খুব বড় প্রশ্ন। সবাইকে শেয়ার কর, গোটা পশ্চিমবাংলাকে শেয়ার কর। আমি বলছি আজকে যে চিরঞ্জিত স্যার খুদ ডেপুটেশনে গিয়েছিল, ডেপুটেশনের পারমিশন বার করা তো সহজ নয়, কিন্তু তোদের চিরঞ্জিত স্যার তোদের জন্য করেছে, এর আগেও করে দিয়েছিলাম। আর যতবার ছাত্রদের দরকার হবে তোদের চিরঞ্জিত স্যার তোদের পাশে থাকবে, ঠিক আছে? গোটা পশ্চিমবঙ্গকে কেউ যেন মতিভ্রম না করে, ঠিক আছে? এইটুকু তোদের দিকে বলছি যে আজকে পরিষ্কার করে তোদেরকে একটা কথা বলছি যে এই যে 1,500 সিট, আমি তোদেরকে বললাম আমার ইনস্টিটিউটের স্টুডেন্টদের নামে আমি রেজিস্টার করে দিলাম। আর এই ইনস্টিটিউটের এবার 1,500-এর মধ্যে তোর নিজের নামটা থাকবে কিনা সেইটা তোকে তৈরি করে নিতে হবে। আমি এইটুকু বলবো, আমাদের যে সংঘর্ষ ব্যাচ গোটা পশ্চিমবঙ্গের মানে বলবো ঐতিহাসিক ব্যাচ, আমি বলছি এই ব্যাচটাই যদি না অ্যাডমিশন নিস পৃথিবীর সব থেকে বড় বোকা হবি তুই। আমি তোকে বলে দিলাম, তো ম্যাথ জানিস না, জিরো লেভেল, জিআই জানিস না, জিকে জানিস না, তোর প্রথম থেকে শেষ পর্যন্ত তোকে এক্সিলেন্ট যদি না তৈরি করতে পারি গোটা পশ্চিমবঙ্গের ইতিহাসে, তোদেরকে বলে দিলাম 1 থেকে 100 পর্যন্ত র্যাঙ্ক চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট হবে। দাঁড়িয়ে ভিডিওটা সেভ করে রাখ, 1 থেকে 100 পর্যন্ত ছাত্রছাত্রী শুধু চিরঞ্জিত স্যারের ইনস্টিটিউট থেকে বেরোবে, কারণ চিরঞ্জিত স্যার কথা নয় কাজে প্রমাণ করে। আর আমাকে অনেকজন বলে যে স্যার আপনি ম্যাথ স্যার আমাদের কি ইউটিউবে দেবেন না? আমি তোদের দিকে বলে দিচ্ছি যে চিরঞ্জিত স্যার কেমন ম্যাথ করাই আজ পর্যন্ত ব্যাচের ছাত্ররা দেখেছে, তোরা সেরকম ভাবে দেখেনি। ওপেন গ্রাউন্ডে বলে গেলাম যে তোদের সপ্তাহে বেশি দিন রাখ, আমার পক্ষে সম্ভবই না বেশি দিন করানো, সপ্তাহে দুটো দিন আমি ম্যাথের ক্লাস করাবো। স্যার কবে ম্যাথ ক্লাস করাবেন? একটু কমিউনিটিটা দেখে নে, কারণ আমি তাড়াহুড়োর মধ্যে ভিডিও বানাচ্ছি তো, আমার এখন আমার রুটিন শিডিউল, আজকে এত স্টুডেন্ট পড়ে না, এত রুটিন শিডিউল, আমার টাইম থাকে না ইউটিউবে এসে করানো, কিন্তু তারপরেও তোদের জন্য দুটো করে ডেট আমি বার করেছি। ম্যাথামেটিক্সের লড়াই চলবে, ম্যাথ শেখার লড়াই নয়, সিলেকশন পাওয়ার লড়াই, ঠিক আছে? আমি কথা দিচ্ছি ওই দুটো করে ডেট আমি তোদের দেবো। কমিউনিটি সেকশনটা দেখে নিস যে এক্স্যাক্টলি ডেটটা কবে কবে, আমি আজকে লিখে দেবো রাত্রে, কমিউনিটিটা দেখে নিয়ে প্রত্যেকজনকে বলছি লাইভ ক্লাসই করাবো, সাথে থাকবি। আমি তোদের দিকে এটা বলছি যে কিভাবে ম্যাথ শিখতে হয়, বেসিক লেভেল থেকে কিভাবে ম্যাথ করতে হয়, আর কিভাবে আমি এটা বলছি সেই ম্যাথের ক্লাস করার পরে যে কোনো সিজিএল এর এক্সামিনেশন ক্র্যাক করে আসবি, এটা আমি বলে রাখছি, মিলিয়ে নিস, ওপেন চ্যালেঞ্জ করে বললাম, বুঝতে পারলি যে তোদের দিকে ম্যাথের লেভেলটা আমি সেই লেভেলে নিয়ে যাব। আর ব্যাচের ছাত্ররা তোদের দিকে তো বলছি, তোদের দিকে বলা কিছু নয়। অনেকজন আমাকে জিজ্ঞাসা করে স্যার অ্যাপে কেন ক্লাস করে না? অ্যাপে আমি এই কারণে ক্লাস করে না, অ্যাপে ক্লাস করানো কি কি অসুবিধা হয় শোন। ম্যাক্সিমাম অ্যাপে ক্লাস করতে গেলে চ্যাট করতে হয়, কোনো স্টুডেন্ট মুখে কথা বলতে পারবে না। আর আমার মনে হয় ছাত্রছাত্রী বাংলা, এই আমাদের বাঙালি জাতির কারোর সঙ্গে রাগারাগি হলে মুখে যেরকম কথা না বললে তো মন খুশি হবে না, পড়তে গেলে অঙ্ক যদি তোর আটকে যায় বা জিআই আটকে যায়, সেক্ষেত্রে চ্যাট করবি তুই বসে বসে তোকে চ্যাট করবি এরকম ভাবে যে স্যার আমাকে এই ম্যাথের ওই অংশ ভগ্নাংশ ভিএনজি বুঝিয়ে দিন, লিখবি না মুখে বলবি স্যার ওই জায়গাটা বুঝতে পারি না আবার বুঝান। এই জন্য আমি করাই অনলি প্রত্যেকটা ব্যাচ পেছু 100টা স্টুডেন্ট থাকবে, বুঝতে পারলি? গুগল মিটটা ডাউনলোড করে নে, সিম্পল ভাবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নে, যে নাম্বার দিয়ে দেবো একটু পেমেন্টটা করে দিস, কারণ এই একবারই পেমেন্ট। স্যার কত মাসের ব্যাচ, একটা বড় প্রশ্ন আছে, কত মাসের ব্যাচ? গোটা পশ্চিমবঙ্গ জানে যে চিরঞ্জিত স্যার ব্যবসা করে না, তাই চিরঞ্জিত স্যারের একবার যে রেজিস্ট্রেশন ইনস্টিটিউট নেয়, ইনস্টিটিউটের যে রেজিস্ট্রেশন করে, যতদিন না চাকরি পায় ততদিন চিরঞ্জিত স্যার ওই 100 টাকা বেতনে তোকে পড়াবে। আর একটা বছর আমার সাথে থাক, সিলেকশন তোর হবেই, বোঝা গেল? তো এটাই বলছিলাম, দেরি করিস না। আমাদের যে ব্যাচ ইউনিক ব্যাচ, ইউনিক ব্যাচ, ঢুকে যা, ঠিক আছে? আমি তোদিকে এটাও তোদিকে বলছি, এই ব্যাচে যখন ক্লাস শুরু হয়ে যাবে, আর একটা কথা, দ্রোণাচার্য 4 পয়েন্ট ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে, তো তাদের একদিন আমি রেডি থাক, ইউটিউবে লাইভ আমি করে দেখিয়ে দেবো। এবং আমি এটাও বলছি, Chiranjit sir student versus other student, একদিন আমি কম্পিটিশন করব একদিন। 500 জিকে সব তৈরি হয়ে যাও, চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট ভার্সেস আমার ইউটিউবটাকে আমি বলে দেবো কবে কি, ঠিক আছে? তাতে কি বলতো, তোদের সবার উপকার হবে। 500 প্রশ্নটা তো কে আগে কমেন্ট করতে পারে দেখবো। এইভাবে আমি একটা করে সেশন রাখবো তোদের, কোনো চিন্তা নাই, ঠিক আছে? সপ্তাহে একটা করে সেশন রাখবো, সেটা আমি করাই, তোদের ম্যাম করাক বা আদার্স কোনো স্যার করাক, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমিই তো করাই, তো আমি চেষ্টা করব, ঠিক আছে? দুটো ম্যাথের ক্লাস আমি ফ্রি অফ কস্ট তোদের করাবো, কোনো চিন্তা করিস না। কবে কি দিচ্ছি সেটা একটু দেখে নিস, ঠিক আছে? আর যারা ব্যাচে পড়বি, সপ্তাহে 5 দিন করে ক্লাস সবকিছু পেয়ে যাবি, ঢুকে যা দেরি না করে। আর এইটুকু বলবো যে তোদের এতটা ভালোবাসা পেয়েছি আর তোদের দিকে এতটা ভালোবাসি, আজকে আমি কিন্তু আমার দেখবো যে আমার সাবস্ক্রাইবার যেন এটা 2 লাখ হতে বেশি দিন টাইম না লাগে। আমি এটা তোদের কাছে আশা করব, গোটা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের কাছে, যে চিরঞ্জিত স্যার যেরকম কেউ করবে না, গোটা পশ্চিমবঙ্গে কেউ করবে না তোদের জন্য এরকম, বুঝলি তো? তোদের জন্য যেরকম সঠিক খবর সবকিছু আনছি, সেরকম এইটাকে বাড়িয়ে দেওয়ার দায়িত্ব তোদের থাকবে, এটুকু আমি কথা দিলাম, ঠিক আছে? আর এইটুকু তোদের বলছি, যারা ভর্তি হবি হয়ে যা, আর ভাবতে হবে না, গরিব ছাত্রছাত্রী মানে চাকরি তোমার শিওর হচ্ছে, যাও পাক্কা। তো যাই হোক, দেখা হচ্ছে ব্যাচে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।